আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের জন্য গোলাপ ফুল ব্যাগের দ্বিতীয় পার্টের ভিডিও নিয়ে। প্রথম পার্টের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। প্রথম পার্টে আমি শুধু রাউন্ড শেপটি কীভাবে তৈরি করবেন সেটা দেখিয়েছিলাম। আজকে আমি পাপড়ি কীভাবে তুলবেন এই রাউন্ড শেপের উপরে সেটি দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটু লক্ষ্য করে খেয়াল করে দেখবেন ভিডিওটা যে আমি কিভাবে কাজ করছি আর কোথা থেকে কাজটি করছি। আমি মুখেও বলে দেবো, বাট তারপরে না দেখলে তো বুঝতে পারবেন না, তাই সুন্দর করে একটু দেখার চেষ্টা করবেন। তো দেখুন আমি সুই দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে আমি কোন লুপ থেকে কাজ শুরু করব। যে লুপগুলো আমি আগের পার্টে দেখিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, সেই লুপের ভিতর দিয়ে হচ্ছে এখন পাপড়িগুলো তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এই লুপের ভিতর দিয়ে আমি পাপড়িগুলো তৈরি করে নেব। আর হুক নিয়ে নিয়েছি আমি 3.0 mm এর একটি হুক নিয়েছি কাজ করার জন্য। আগের ভিডিওতেও আমি হুক সাইজ বলে দিয়েছিলাম। আর আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার মেটারিয়াল মানে সুতাটা কি ইউজ করছি আর হচ্ছে হুক সাইজটি লিখে দেওয়া থাকে, তো সেখান থেকেও দেখে নিতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন আমি কাজ শুরু করে দিয়েছি। এখন যে আমি লুপ দেখিয়েছিলাম সেই লুপের ভিতর দিয়ে সুতাটি অ্যাড করে নেব প্রথমে। তো দেখতে পাচ্ছেন আমি সুতাটি অ্যাড করে নিয়েছি। এখন যে লুপের ভিতরে সুতাটি অ্যাড করেছি সেই লুপের ভিতরেই আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নেব। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি প্রথম ডাবল ক্রোশেটটা এইভাবেই করে থাকি। তো আমার প্রথম ডাবল ক্রোশেটটা করা হয়ে গিয়েছে। এখন সেম স্থানেই মানে যেখানে আমি প্রথম ডাবল ক্রোশেটটা করলাম সেই চেনের ভিতরে আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন তার পরের যে চেনটা 2 নাম্বার চেন, 2 নাম্বার চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। 3 নাম্বার চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব।
তো আমার তিনটি চেনেই দুটি দুটি করে ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে, মোট 6টি ডাবল ক্রোশেট হয়েছে দেখতে পাচ্ছেন। এখন একটি চেন করে আমি কাজটি ঘুরিয়ে নিব। যেভাবে আমি করছি একটু লক্ষ্য করে দেখি এভাবেই করার চেষ্টা করবেন। তো প্রথম যে ডাবল ক্রোশেট করেছিলাম সেই চেনের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে আর একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই প্রথম ডাবল ক্রোশেটের ভিতরে আরও একটি ডাবল ক্রোশেট করে নেব, মোট দুটি ডাবল ক্রোশেট করে নিতে হবে একটি চেনের ভিতরে। তারপরে যে ডাবল ক্রোশেটটা সেই চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নেবেন। তো আমার প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি 6টি চেন গুনে নিয়ে 6টি চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। আমার স্লিপ স্টিচও করা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন এই জায়গার কাজটি আমি যেভাবে করব একটু লক্ষ্য করে খেয়াল করবেন যে আমি কিভাবে কাজটি করছি। তো এই যে ডাবল ক্রোশেটটা, এই ডাবল ক্রোশেটের উপরে আমি কিন্তু উল্টোভাবে সিঙ্গেল ক্রোশেট করছি। আমার হাতের মুভমেন্টটা একটু খেয়াল করে দেখবেন আপনারা যে আমি কাজটি কিভাবে করছি। তো প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আমি যেভাবে সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিচ্ছি উল্টোভাবে এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন একবারে লাস্ট পর্যন্ত।
তো আমার লাস্ট পর্যন্ত সিঙ্গেল ক্রোশেটগুলো করা হয়ে গিয়েছে। এখন কাজটি আমি যেভাবে ঘুরিয়ে নিচ্ছি এভাবে ঘুরিয়ে নিয়ে এখন এই সাইড থেকে 6টি চেন গুনে নিয়ে 6 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেবেন।
তো দেখতে পাচ্ছেন আমি স্লিপ স্টিচ আটকে নিয়েছি। এখন একটি চেন করে নিয়ে যেই লুপে মানে যেই চেনে আমি স্লিপ স্টিচ আটকে নিয়েছি সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে প্রথম ডাবল ক্রোশেটটা কমপ্লিট করে নেব। এখন এই একই চেনের ভিতরে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপরের যে চেনটা 2 নাম্বার চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথম পাপড়িটি আমি যেভাবে করেছি তারপরে সবগুলো পাপড়ি আমি সেই একইভাবে করে নেব। তারপর আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি বোঝার সুবিধার্থে। তারপরে দেখুন এই যে 3 নাম্বার চেনটি, এখানেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথম পাপড়ির মতোই আমি 3টি চেনে 6টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নেব। আগের পাপড়িটি যেভাবে করেছি এই পাপড়িটিও সে একইভাবে কমপ্লিট করে নেব।
দেখুন আমি প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে কমপ্লিট করে নিয়েছি। এখন এই জায়গার কাজটিও একটু লক্ষ্য করে দেখবেন যে আমি কিভাবে কাজটি করছি। এই যে পাপড়ির এই বাহির সাইডের প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম, এই দেখুন যে চেনে, সেই চেনের ভিতরে আমি একটি স্লিপ স্টিচ আটকে দেবো। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন জায়গায় এটা স্লিপ স্টিচ দিয়ে আটকাচ্ছি। দেখুন আমি আটকে নিয়েছি। এখন একটি চেন করে নিয়ে আগের পাপড়িতে আমি যেভাবে সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিয়েছিলাম সেইভাবে এই পাপড়িতেও আমি একইভাবে সিঙ্গেল ক্রোশেটগুলো করে নেব। এটা কিন্তু উল্টোভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। আমার হাতের মুভমেন্টটা একটু খেয়াল করে তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটি করছি। তো আমার পুরো পাপড়িতেই সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন কাজটি ঘুরিয়ে নিয়ে আগের যে পাপড়ি করেছিলাম সেই পাপড়ির পিছন সাইড দিয়ে দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করে দেখে একটু বুঝে নিন যে আমি কোথায় স্লিপ স্টিচ আটকে দিচ্ছি। তো আমার মাঝের দুটি পাপড়ি তৈরি হয়ে গেছে। এখন পরের রাউন্ডের পাপড়ি তৈরি করার জন্য আমি দুটি চেন করে নিলাম। দুটি চেন করে নিয়ে এখন তারপরের যে রাউন্ড শেপের ডাবল ক্রোশেটগুলো সেখানে আমি একটি স্লিপ স্টিচ আটকে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে মাঝের পাপড়ি দুটি কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমার দুটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন সাইডের পাপড়ি যখন করব তখন আরো বেশি সুন্দর লাগবে। একটু লক্ষ্য করে আর ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। স্কিপ করলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না, বুঝতে অসুবিধা হবে, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো যে চেনে আমি স্লিপ স্টিচ আটকে দিয়েছিলাম সেখানে আমি প্রথম ডাবল ক্রোশেটটা করে নিচ্ছি। তো এই একই চেনে আরও একটি ডাবল ক্রোশেট করে নিব। 2 নাম্বার চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। আগের দুটি পাপড়ি আমি যেভাবে তৈরি করেছি তারপরে সবগুলো পাপড়ি আমি একইভাবে তৈরি করব। 3 নাম্বার চেনেও দুটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার তিনটি চেনে 6টি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আমি আগের পাপড়িতে যেভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করেছি এখানেও আমি সেমভাবে কাজটি করে নেব। তো দেখুন আমি কিন্তু প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। আগের পাপড়িতে আমি যেভাবে করেছি এখানেও আমি সেমভাবে কাজটি করে নিয়েছি। এখন 5টি চেন, যেই চেন থেকে আমি কাজটি শুরু করেছি তার পরের চেন থেকে 5টি চেনে গিয়ে আমি স্লিপ স্টিচটা আটকে দিব। এই যে 5 নাম্বার চেন, এখানে আমি এখন স্লিপ স্টিচটা আটকে নিব। তারপরে একটি চেন করে নিয়ে আগের পাপড়িতে যেভাবে আমি সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিয়েছি উল্টোভাবে, সে একইভাবে এই পাপড়িতে আমি সিঙ্গেল ক্রোশেটগুলো করে নেব। আমার পুরোটাতে সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন এই কাজটি আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে এই সাইডে 5টি চেন গুনে নিয়ে 5 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব।
তো দেখতেই পেলেন পাপড়িটি কি সুন্দর করে তৈরি করা হয়ে গিয়েছে। এখন পরের পাপড়িটি আমি তৈরি করে নেব। সেজন্য যেই চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি সেখানেই আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। 2 নাম্বার চেনেও দুটি ডাবল ক্রোশেট করে নেব। 3 নাম্বার চেনেও দুটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমার তিনটি চেনে মোট 6টি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন একটি চেন করে নিয়ে ঘুরিয়ে নিলাম। তো আগের পাপড়িতে আমি যেভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছিলাম, এই পাপড়িতেও সেম করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই জায়গার কাজটি একটু লক্ষ্য করে দেখবেন যে আমি কিভাবে করছি। এই যে পাপড়িটার ভিতর সাইড দিয়ে হচ্ছে আমি আটকাবো। যে পাপড়িটা প্রথমে করেছিলাম সেই পাপড়ির ভিতর সাইড দিয়ে হচ্ছে এখন যে পাপড়িটা করেছি সেটা হচ্ছে স্লিপ স্টিচ আটকে নেব। আমি যেখানে দেখাচ্ছি সেখানে একটি স্লিপ স্টিচ আটকে নেবেন। এখন একটি চেন করে নিয়ে অন্য সব পাপড়ির মতোই সিঙ্গেল ক্রোশেট করে নেব এই পাপড়িতেও। তো আমার প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন কাজটি ঘুরিয়ে নিয়ে এই সাইডের 5টি চেন গুনে নিয়ে 5 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ আটকে নেব।
এখন তার পরের পাপড়িটি করার জন্য যেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি সেখানে দুটি ডাবল ক্রোশেট করে নেব। 2 নাম্বার চেনেও দুটি ডাবল ক্রোশেট করে নেব। 3 নাম্বার চেনেও আমি 3টি ডাবল ক্রোশেট করে নেব। এখন একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নেব। কাজটি ঘুরিয়ে নিয়ে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি করে ডাবল ক্রোশেট করে নেব। আগের পাপড়িগুলো আমি যেভাবে করেছি এটাও সেভাবে করে নেব। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে দুটি ডাবল ক্রোশেট আমি করে নিয়েছি। এখন আমি যেভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখে এইভাবে কাজটি করার চেষ্টা করবেন, তাহলে ফিনিশিং সুন্দর আসবে। তো এই যে পাপড়িটি করেছিলাম আগের পাপড়িটি, এই পাপড়ির ভিতর সাইডে আমি যেখানে দেখাচ্ছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। এখন একটি চেন করে নিয়ে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো আমি যেভাবে করছি সিঙ্গেল ক্রোশেট, এই একইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। এটা হচ্ছে উল্টোভাবে সিঙ্গেল ক্রোশেট করা হয় এই গোলাপের পাপড়ির উপরে। আমার পুরোটাতে সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গেছে। এখন কাজটি ঘুরিয়ে নিয়ে এই সাইডে 5টি চেন গুনে নিয়ে সেখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। এখন তার পরের পাপড়িটি করার জন্য একটি চেন করে নিয়ে যেখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছি সেই চেনের ভিতরে দুটি ডাবল ক্রোশেট করে নিব। আগের পাপড়িগুলো আমি যেভাবে করেছি এই পাপড়িটাও সেমভাবে তৈরি করে নেব।
দেখতে পাচ্ছেন আগের পাপড়িগুলো আমি যেভাবে তৈরি করেছি এটাও আমি সেই একইভাবে তৈরি করে নিয়েছি। তিনটি চেনে প্রথমে দুটি দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়ে তার উপরে আরও দুটি দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। যেভাবে আগে পাপড়িগুলো দেখেছি সেভাবে। এই পাপড়িটিও আমি আগের যে পাপড়ি করেছিলাম সেই পাপড়ির ভিতর সাইডে স্লিপ স্টিচ আটকে নিব। তো দেখতে পাচ্ছেন পুরো পাপড়িটি আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এই লাস্টের পাপড়িটা কোথায় জয়েন্ট দেবেন একটু লক্ষ্য করে দেখবেন আর আমার কথাগুলো একটু শুনবেন যে আমি কি বলছি। তো এই যে পাপড়িটা করেছিলাম, প্রথম যে পাপড়িটা করেছিলাম সেই পাপড়ির ভিতর সাইড না বাহির সাইডে হচ্ছে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিতে হবে। বাহির সাইডে আমি কোথায় স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি একটু লক্ষ্য করে দেখে বুঝে নেবেন। তো আমার 2 নাম্বার রাউন্ডেরও পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। এখন 3 নাম্বার রাউন্ডের পাপড়ি তৈরি করার জন্য আমি দুটি চেন করে নিয়ে তারপরের রাউন্ডে ডাবল ক্রোশেটের ওইখানে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। যেভাবে আমি কাজটি করছি এই একইভাবে কাজটি করে নেবেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই পুরো রাউন্ডটাতেই এই একইভাবে আপনারা পাপড়িগুলো তৈরি করে নেবেন। শুধু আমি যেভাবে দেখালাম এই সেম প্রসেসটাই ফলো করবেন আর সবগুলো পাপড়ি তৈরি করে নেবেন, একটুও ভিন্ন না। আমি যেভাবে দেখালাম এই সেমভাবেই সবগুলো পাপড়ি তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে আমি কীভাবে গোলাপ ফুলগুলো তৈরি করেছি। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম আর যেভাবে করে দেখিয়েছি সেই সেমভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। আমি একটু ভিন্নভাবে তৈরি করিনি, আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেই একইভাবে আমি সম্পূর্ণটা তৈরি করে নিয়েছি।
তো দেখুন, ব্যাক পার্টে আমি কাপড় লাগিয়ে নিয়েছি। এই কাপড়টি আমি কিভাবে লাগিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটি পার্টে আমি কাপড়টি মাঝখানে সেফটি পিন বা পিন দিয়ে জয়েন্ট করে নিয়েছি, যাতে আমার কাজ করার সময় অসুবিধা না হয় বা খুলে না যায়, সাইজ মতো যেন ঠিক মতো আমি সেলাই করতে পারি সেজন্য। এখন আমি সুই সুতো নিয়ে নিচ্ছি। সুই সুতো নিয়ে নিয়ে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সে একইভাবে আপনারা সেলাই করে নেবেন, তাহলে ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। আমি আপনাদেরকে যেভাবে করে দেখালাম এই সেমভাবে পুরোটা জয়েন্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার পুরোটাই জয়েন্ট করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম সেই সেমভাবে পুরোটা কাপড় জয়েন্ট করে নিয়েছি। এখন পিনগুলো খুলে রাখছি। এখন আর পিনের আমার কোনো প্রয়োজন নেই, তাই খুলে রেখে দিচ্ছি। এখন হচ্ছে ব্যাগের দু পার্ট একসঙ্গে জয়েন্ট করা, আর বাদ বাকি যেই কাজগুলো আছে সেই কাজগুলো আমি ইনশাল্লাহ কালকে নিয়ে আসব সে সম্পর্কে ভিডিও। এটার ফাইনাল লুক কালকে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। ভিডিওটা অনেকটা বেশি লং হয়ে যাওয়ার কারণে আর এই ভিডিওতে কোনো কিছু দিচ্ছি না।
তো ফাইনাল লুকটা কালকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।